দিদি ভাই এসে গেছে,
কে এসে গেছে নীলুদা?
কে এসে গেছে?
কর্তা এসে গেছে।
হ্যাঁ, বাপি এসে গেছে।
কর্তা।
এসেই বলছে, যারে নীলু মামুনিকে ডেকে নিয়ে আয়, আজ দু হপ্তাহ হলে মামুনিকে দেখিনি। আজ তোমাদেরও হয়ে গেল, কর্তা জুতো আমাদের পিঠে উপলো।
নীলুদা, তাহলে এই ফাঁকে আমি আস্তে আস্তে কেটে পড়ি।
যাচ্ছ বাচ্চা,
এ নীলুদা,
এই পথ দিয়েই যে কর্তা বাবু আসছে।
সর্বনাশ। তা তাহলে উপায় কি নীলুদা?
তাহলে উপায় কি নীলুদা?
উপায় উপায় একটি আছে।
আরে আছে তো, চট করে বলছো না কেন? কি উপায় আছে বলো, তাড়াতাড়ি বলো। তোমার কর্তা এসে বললে মহা অনার্থ হয়ে যাবে।
একটা কাজ করো তো মাস্টার মশাই,
বলো কি কাজ?
তুমি এইখানটায় উপর হয়ে বসো,
তারপর তারপর
আমি আমি এই গামছা দুটো দিয়ে তোমাকে ঢেকে দিই, আর দিদি ভাই তোমার উপর বসে পরীক্ষার পড়া পড়বে।
সাব্বাস,
কর্তা দরজার কাছে এলে বলে দেব দিদি ভাই চকির উপর বসে পরীক্ষার পড়া পড়ছে।
হ্যালো,
Who can run? একটি রেলগাড়ি, একটি ছাড় পোকা।
সাব্বাস নীলুদা, সাব্বাস, তোমার বুদ্ধির তারিফ। কিন্তু নীলুদা, শেষ পর্যন্ত একটা মেয়ে ছেলে আমার পিঠের উপরে বসবে।
আরে ঝটপট শুয়ে পড়ো তো মাস্টার মশাই, নইলে কর্তার জুতো পিঠে।
ওরে বাবা, জুতো খাওয়ার চেয়ে মেয়ে ছেলেকে পিঠে নিয়ে চৌকি সেজে থাকা অনেক ভালো। আমি রেডি নীলুদা।
না মোটাই নয়, তুমি এখানটায় উপর হয়ে বসো, আমি এই গামছা দিয়ে তোমাকে ঢেকে দিই।
ঠিক আছে, আমি বসলাম, তুমি কাজ করো।
এইবার দিদি ভাই চটমট মাস্টার মশার গায়ের উপর বসে পড়ো। আরে বসে পরীক্ষার পড়া পড়ো। আরে না লজ্জা করছো না, কর্তা এসে বলে
তুমি কিছু মনে করো না উত্তম, আমি নিরুপায় হয়ে।
আরে দূর মনে করার কিছু করছি, চটপট বসে পড়ো।
তুমি হাসছো যে নীলুদা?
ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল।
নীলুদা,
তুমি শালা মাতালের ভান করে আমাকে ইঞ্জিরি ফুল দেখিয়েছিলে। আমো দিদি ভাইকে তোমার গায়ের উপর বসে দেখিয়ে দিলাম মুখ্য চাকর হলেও ইঞ্জিরি ফুল ফুটাতে আমার জানি।
নীলুদা,
চলি মাস্টার মশাই, নমস্কার।
দেখলে তো নীলুদা তোমাকে কেমন বুদ্ধি বানিয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ দেখলাম, সেই সাথে ভাবি বইয়ের শরীরের ওজনটাও দেখে নিলাম।
তুমি কিন্তু ভারী অসভ্য হয়ে গেছো।
আগে তো হালকা অসভ্য ছিলাম প্রিয়, তোমাকে ভালোবেসে হয়ে গেছি ভারী অসভ্য, তাই না?
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চাই চিরদিন থাকি। বুকটা খোদাই করে রক্ত দিয়ে, সেখানে তোমার ছবি আঁকি। হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চাই চিরদিন থাকে। বুকটা খোদাই করে রক্ত দিয়ে সেখানে তোমার ছবি আঁকি, সেটা তুমি সাজানো বাগান, তুমি আমার ফুল তোড়া। দুটি মনে লেগে গেছে জ্বালা, দুটি বুকে একই জ্বালা পোড়া। এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। ছোট জীবন এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে জানি। মরণের পরে আমি ওপারে গিয়ে তোমায় নেব যে আমার কাছে টানি। ছোট জীবন এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে জানি। মরণের পরে আমি ওপারে গিয়ে তোমায় নেব যে আমার কাছে টানি। তোমার প্রেমের ক্লান্ত পাতায় আমারই জীবনে যেন মোরা। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।